So this is Doctor Shamim. Doctor Shamim হচ্ছে মেডিকেল অফিসার কেএসএইচ, একটা সরকারি হাসপাতাল যেখানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা চোখ জাতীয় ইস্যু, রাইট? এখানে কি আরো চোখের ডাক্তার বসেন, তুই একাই?
জি জি। না, এখানে চোখের ডাক্তার আরও বসেন, দুজন কনসালটেন্ট আছেন, আমরা মেডিকেল অফিসার আছি তিনজন, তো টোটাল পাঁচজন আমরা এখানে কাজ করি চোখে।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল পাঁচজন। আচ্ছা, তো শামীম বেসিক্যালি আমার একদম মানে চাইল্ডহুড ফ্রেন্ড, মানে আরও একটা শব্দ ইউজ করা যেত, করা যাচ্ছে না সেন্সর খাওয়ার জন্য। তো আমরা প্রায় দশ বছর একসাথে একই জায়গায় একই ক্লাসে পড়াশোনা করছি এবং আমরা পরীক্ষার পরে পরে আপনার লাপাত্তা হয়ে যেতাম, ঘুরতে যেতাম এক্সকারশনে, শিক্ষা সফরে যেতাম, এক্সকারশন সরি এক্সকারশনে যেতাম শিক্ষা সফরে। আর আপনার রোজার দিনে এরকম দিনে আমরা ছোলা বুট মুড়ি মাখায় খাইতাম। আপনার একটা বড় প্লেট নিয়ে পাঁচ টাকার মুড়ি আর দশ টাকার বুট আর টাকা করে মানে পেঁয়াজ ছিল, রাইট?
এক টাকা পেঁয়াজও ছিল, দুই টাকার মুড়ি।
হ্যাঁ, দুই টাকার মুড়ি, হ্যাঁ
হুম, দুই টাকার মুড়ি ছিল, ওর সাথে পেঁয়াজ, তেল, তারপরে মানে যত মানে যত মশলা দরকার সবগুলো আমরা ইউজ করতাম।
হ্যাঁ, বিট লবণ টিট লবণ এগুলো দিয়ে মাখাই আমরা, হ্যাঁ
আমরা আমরা দুজনেই এগুলো যত টাইম লাগে আমরা বসে বসে এগুলো খেতাম আর কি।
হ্যাঁ খাইতাম আর কি। তো that ওয়াজ that.
তো হ্যাঁ,
কিন্তু আজকে তোর সাথে আমার আলোচনা ভিন্ন ব্যাপারে। BenQ নামে একটা বড় ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তারা বলতেছে যে তাদের ইউজুয়ালি মনিটর বা যে কোনো টাইপের স্ক্রিন, মোবাইল টোবাইল, এখন যেহেতু আমাদের লাইফ এটার উপর অনেকটা ডিপেন্ডেন্ট, তো এগুলোর কারণে চোখের উপরে প্রচুর একটা প্রেশার তৈরি হয় এবং এটা ব্রেনকেও এফেক্ট করে। তো এইটা নিয়ে আর কি, যেহেতু তুই এই প্রফেশনে আসোস, এমবিবিএস করছিস, পড়াশোনা করছিস, সো তুই একটু এক্সপ্লেন কর যে আসলে কি কি সমস্যা স্ক্রিন টাইমের কারণে হইতে পারে।
একটা সময় ছিল বাজেট মনিটরগুলো দখলেই ছিল গ্লোবাল ব্র্যান্ডসগুলোর, কিন্তু মার্কেট এখন অনেক কম্পিটিটিভ এবং অনেক টাইট। আজকে আমাদের কাছে যেই মনিটরটা রয়েছে সেটা খুবই একটা এন্ট্রি লেভেলের মনিটর, বলতে গেলে ওয়ান অফ the জাতীয় মনিটরের মধ্যে একটা। এই মনিটরের স্পেসিফিক বিশেষত্ব হলো এই মনিটরে একটা লাইট সেন্সর দেওয়া রয়েছে এবং এই লাইট সেন্সরটা আপনার চোখের জন্য স্বস্তিদায়ক একটা উপাদান হিসেবে পরিগণিত হতে পারে। তবে এর বাইরে এই মনিটরটার আরও ভালো ভালো দিক রয়েছে, সেই সকল দিক নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনার মূল টপিক হচ্ছে BenQ G W two two eight three. রিভিউতে আমি কুখ্যাত মনিটর রিভিউ করা ফাহিম ফিরছি intro পরে এবং আপনারা দেখছেন মনিটর বিল্ডার বাংলাদেশ।
প্রথমে বলে নেওয়া যাক এই মনিটরটার দাম বারো হাজার টাকা। অলসো এটা রিফ্রেশ রেট হচ্ছে সিক্সটি হার্টজ। তো এই প্রাইস রেঞ্জে অলসো এই সিক্সটি হার্টজের রেশিওতে আর কি কি মনিটর কম্পিটিশন দিচ্ছে সে সকল দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে L G twenty two M K four thirty H dash B, যেটা কিনা একটা টোয়েন্টি টু ইঞ্চের full H D I P S L E D monitor with the A M D FreeSync feature, যার দাম বারো হাজার চারশো টাকা। এরপরে রয়েছে Asus V T two two nine H, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের full H D five millisecond low blue light flicker free touch monitor. এরপরে আরও একটা মডেল রয়েছে, সেটা হচ্ছে Lenovo ThinkVision E twenty two dash twenty eight, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের আইপিএস ফুল এইচডি মনিটর, যেটা বর্তমানে আউট অফ স্টক। সো এই হিসাবে দুই হাজার পঁচিশ সালে এসে খুব একটা সিক্সটি হার্জের মনিটর নাই। সো বলতে গেলে সিক্সটি হার্জের যতগুলো মনিটর রয়েছে সেগুলা বিলুপ্তের পথে। এখন আসলে মেজরিটি মনিটর ব্র্যান্ডসগুলো হান্ড্রেড হার্জের দিকে যাচ্ছে, তবে কিছু কিছু ক্ষেত্রে সেভেন্টি ফাইভ হার্জের মনিটরও দেখা যায়। সো এই হিসাবে বলতে গেলে এই মনিটরটার ডাউন সাইড প্রথমে মেনশন করে দেওয়া যেতে পারে যে এই মনিটরটার অ্যাকচুয়াল যে হার্জ সেটা হচ্ছে সিক্সটি হার্জের, যেটা অনেকের ক্ষেত্রে একসেপ্ট করাটা একটু কঠিন হতে পারে। তবে এই মনিটরটা স্পেসিফিক কিছু নিশের জন্যই বানানো, এটা সবার জন্য না। সেটা নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো, বাট প্রথমে আনবক্সিং। বক্স কন্টেন্ট হিসেবে রয়েছে একটি পাওয়ার কর্ড, একটি এইচডিএমআই কেবল, একটি বেস প্লেট, একটি স্ট্যান্ড, এর সাথে রয়েছে ওয়ারেন্টি পেপার এবং ম্যানুয়াল এবং সর্বশেষ মনিটর প্যানেল। অ্যাসেম্বল করার জন্য বেস প্লেটকে স্ট্যান্ডের মধ্যে ঢুকিয়ে একটা স্ক্রু টাইট দিতে হবে। দেন মনিটরটি নিচের দিক থেকে মিডল বরাবর অ্যালাইন করে স্ন্যাপিং করলেই মনিটরটা রেডি ফর ইউজ। যেহেতু মনিটরটা আনবক্স করে অ্যাসেম্বল করেই ফেলেছি, এবারের Outlook এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে কথাবার্তা বলা যাক। মনিটরটা ফুলি প্লাস্টিক মেড এবং এই প্লাস্টিকের কোয়ালিটি যথেষ্ট ভালোই। এর বাইরে বলতে গেলে মনিটরটা খুব একটা অ্যাগ্রেসিভ ডিজাইন টাইপের কিছু প্রোভাইড করে না, খুব মিনিমাল একটা ডিজাইন প্রোভাইড করছে। একদম মাঝখানে হান্ড্রেড বাই হান্ড্রেড মিলিমিটারের ভেসা মাউন্ট হোল দেওয়া রয়েছে। নিচের দিকে থাকছে আইও পোর্টস। আইও পোর্টস হিসেবে রয়েছে দুইটি এইচডিএমআই ওয়ান পয়েন্ট ফোর, একটি ডিসাব, একটি থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও ইন, একটি থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও আউট। ডান দিকের নিচে রয়েছে কেনসিংটন লক, ফ্রেমের নিচেই রয়েছে ওএসডি বাটন। নিচে মিডল বরাবর মনিটর এন্ড স্ট্যান্ডের কানেকশন পয়েন্ট। স্ট্যান্ডটা কিছুটা হলেও ইউনিক। স্ট্যান্ডের আপার সাইড স্লাইডিং মেকানিজম, চাইলে খুলে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। কেবল ম্যানেজমেন্ট করার পরে খুবই ক্লিন একটা ভাইব দেয় মনিটরটি। নিচেই থাকছে বেস প্লেটের matte black rough type design. এর gross weight four point seven K G, net weight three point seven K G. Overall মনিটরটা build quality খুবই মিনিমাল টাইপের। I mean এতে কোনো রকম চিকেন লেগ বা মেটাল স্ট্যান্ড টাইপের কিছু না থাকলেও মোটামুটি একটা স্লিক টাইপের ডিজাইন প্রোভাইড করতেছে এবং যে কোনো সেটআপে একটা মিনিমাল ভাইব দিবে। যেহেতু এই মনিটরে আই কেয়ার এবং ব্লু লাইট ফিল্টারের মতো ফিচারগুলো দেওয়া রয়েছে, মনিটরটার বাদবাকি ফিচার্সের দিকে যাওয়ার আগে চলুন শুনে নিই একজন বিশেষজ্ঞ ডাক্তারের মতামত। আমাদের সাথে আছেন ডক্টর শামীম আহমেদ, যিনি কিনা এসকেএইচ হসপিটালে মেডিকেল অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত রয়েছেন। চলুন তার মুখেই শুনে নেওয়া যাক মনিটরের ব্লু লাইট আমাদের চোখের জন্য কতটা ক্ষতিকর হতে পারে এবং বেনকিউর এই মনিটরটা নিয়ে তার মতামত জেনে নেওয়া যাক।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আমি ছোট মানুষ, তারপর আমি যতটুকু জানি আমি বলার চেষ্টা করব। এখন হচ্ছে ডিজিটালাইজেশনের যুগ, তো আমরা প্রতিটা ক্ষেত্রে ইলেকট্রনিক ডিভাইসগুলো ইউজ করি। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে আমরা এটা ইউজ আসলে না করে পারি না, আমরা না চাইলেও ওটা আবার করতে হবে। তো এইটার যে ক্ষতিকর দিক বা এখান থেকে যে ব্লু লাইটটা আসে, এই ব্লু লাইটের কি ক্ষতি হয় এটা এখনও মানুষ বছরের পর বছর গবেষণা করে যাচ্ছে যে এটার আসলে কি ক্ষতি হয়। কিছু কিছু গবেষণায় আসছে যে লং টার্ম যদি আমরা ব্লু লাইট ইউজ করি সেক্ষেত্রে আমাদের ডিজিটাল I strain হতে পারে, আমাদের মাথা ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে। এবং সবচেয়ে খারাপ যেটা দিক সেটা হলো যে আমরা যে কোনো জিনিস দেখার জন্য ওই বস্তু থেকে একটা আলো আসে, আলোটা আমাদের যে কর্নিয়া লেন্স এগুলো হয়ে আমাদের রেটিনায় যায়, সেখানে রডস অ্যান্ড কোন সেল আছে, ওইখান থেকে অপটিক নার্ভ হয়ে সেটা আমাদের ব্রেনে যায়, ব্রেন তখন তার একটা ইমেজ তৈরি করে এবং ওই বস্তুটা আমরা দেখতে পাই। তো আমাদের এই যে যাওয়ার পথ প্রত্যেকটা জায়গায় যে ব্লু লাইটটা, ব্লু লাইটটা কিন্তু আমাদের চোখ এটাকে ব্লক করতে পারে না, কমপ্লিটলি ব্লক করতে পারে না। আমাদের চোখ কর্নিয়া লেন্স এটা কিন্তু আমাদের আলট্রাভায়োলেট রে ইউভি লাইট যেটা, এটা ব্লক করতে পারে, কিন্তু ব্লু লাইটটা কমপ্লিটলি ব্লক করতে পারে না। তো যাওয়ার পথে দেখা যায় সে কিন্তু আমাদের অনেক ক্ষতি করতে পারে। যেমন আমরা যদি শুরু থেকে দেখি যে আমাদের ক্যাটারাক্ট লেন্স যে আছে, লেন্সে সে কিন্তু ছানি যেটাকে ক্যাটারাক্ট বলে, সে ক্যাটারাক্ট করতে অনেক সময় রেটিনার ক্ষতি করতে পারে, রেটিনাল সেলগুলো ড্যামেজ করে দিতে পারে। রেটিনাল সেল যদি ড্যামেজ করে দেয়, সেখানে একটা ডিজিজ আছে যেটা আসলে আমাদের পঞ্চাশ বছর পর হয়, যেটা বলে age related macular degeneration, A R M D বলে। এটাও হওয়ার সম্ভাবনা আছে, অনেক গবেষণা বলে যেটা হওয়ার সম্ভাবনা আছে। সেখান থেকে আমাদের অনেক সময় লং টার্ম যদি আমরা ব্লু লাইটে এক্সপোজ হই তাহলে আমাদের চোখে I strain হতে পারে, I strain হতে পারে, ড্রাই আই সিনড্রোম হতে পারে, হেডেক হতে পারে, নেক এক হতে পারে।
আচ্ছা, আমি কিন্তু একটা চশমা ইউজ করি, এটা হচ্ছে তোর ব্লু লাইট ফিল্টার গ্লাস, মানে ব্লু কাট বলে। তো এইটার কয়েকটা ভ্যারিয়েন্ট আমি ইউজ করছি। একসময় আমার চোখে প্রচুর ব্যথা হইতো, মানে চোখে ব্যথা বলা ভুল হবে, মানে একসময় আমার মাথায় ব্যথা হইতো প্রচুর পরিমাণে স্ক্রিন টাইম থাকার কারণে। পরে শাওমির একটা আমি চশমা কিনছিলাম, ওইটা পরার পর আমার মাথা ব্যথাটা স্পেসিফিক্যালি ওই মাথা ব্যথাটা কমে গেছে। এখন অনেকদিন হয়ে গেছে, তো আমি হয়তো স্পেসিফিক বলতে পারবো না যে কোন এরিয়াগুলো ব্যথা হইতো মাথার, কিন্তু এইটা অ্যাকচুয়ালি হয়েছে আমার ক্ষেত্রে। তার মানে আসলেই এই স্ক্রিনের যে লাইটগুলো আছে এগুলা মানে আমাদের সেন্সরি নার্ভগুলায় প্রেশার ক্রিয়েট করে।
ইফেক্ট ইফেক্ট কিছুটা করে, ইফেক্ট করে।
হ্যাঁ, এখন তোর ধর,
হ্যাঁ, তো আমি আরেকটা জিনিস বলি, সেটা হলো যে যে আমি তো অনেকগুলো চোখের ইফেক্ট বললাম, কিন্তু সবচেয়ে মারাত্মক যে ইফেক্টটা হয় সেটা হচ্ছে আমাদের সার্কেডিয়ান রিদমটাকে সে কিন্তু চেঞ্জ করে দেয়।
হ্যাঁ
আমরা জানি যে যে ব্লু লাইটটা আসে আমাদের যে ন্যাচারাল সোর্স আছে, যে সূর্যের আলো, সবচেয়ে বিগেস্ট সোর্স, বড় সোর্স হচ্ছে সূর্যের আলো, এখান থেকে কিন্তু মেনলি আমার ব্লু লাইটটা আসে।
হুম হুম
এটা ডে টাইমে আসা ভালো, কারণ হচ্ছে এটা আমাদের অ্যালার্টনেস করে এবং মেমোরি ফাংশন ইমপ্রুভ করে, এটা আমাদের জন্য ভালো। কিন্তু আমরা যে আর্টিফিশিয়াল মিডিয়াগুলো ইউজ করি সেখান থেকে যে ব্লু লাইটগুলো আসে এগুলা ব্যবহার কিন্তু যদি আমরা লং টার্ম ইউজ করি, লং টার্ম ইউজ করলে বিশেষ করে রাতের বেলা, রাতের বেলা যদি আমরা ইউজ করি তাহলে আমাদের সার্কেডিয়ান রিদম কিন্তু ইম্পেয়ার হয়ে যায়। কিভাবে ইম্পেয়ার হয়ে যায় সেটা হলো যে আমরা জানি যে যখন রাত হয়, ডার্কনেস আসে, তখন আমাদের একটা পিনিয়াল গ্ল্যান্ড আছে, ব্রেনে একটা পিনিয়াল গ্ল্যান্ড আছে, সেখান থেকে মেলাটোনিন সিক্রেশন হয় এবং এটা সন্ধ্যার পরে সিক্রেশন হয়।
হুম আচ্ছা।
এবং এই মেলাটোনিনের কাজ হচ্ছে এ তোমাকে বলবে যে না এখন রাত হয়েছে, তুমি এখন ফেটিক, তুমি এখন ক্লান্ত, তোমার এখন ঘুমের টাইম, তুমি এখন ঘুমাও।
হুম
কিন্তু আমরা যখনই এই আর্টিফিশিয়াল মিডিয়া থেকে ব্লু লাইটগুলো রাতের বেলায় দেখি, তখন এ কিন্তু আবার আমাদের যে রেটিনার যে কোন সেল আছে, কোন সেলের কাজ হচ্ছে সে ব্রাইট আলোতে স্টিমুলেট হয়, আর রড সেলের কাজ হচ্ছে সে ডার্ক আলোতে স্টিমুলেট হয়।
আচ্ছা
তো যখন এই ব্রাইট লাইটটা আসে বা ব্লু লাইটটা আসে, সেটা কিন্তু আমাদের কোন সেলস তখন সিগন্যাল পাঠায় ব্রেনেকে, পিনিয়াল গ্ল্যান্ড থেকে মেলাটোনিন সিক্রেশন হতে বাধা দেয় যে না তুমি মেলাটোনিন সিক্রেশন করো না, কারণ সে তো দেখতেছে এখন আসলে দিনের বেলা, দিনের মতো সে অ্যাক্টিভ, সো সে তো অ্যালার্ট থাকবে, দেখা যাবে সে আর ঘুমাতে পারবে না, তো তার একটা স্লিপ ওয়েক সাইকেল এটা কিন্তু নষ্ট হয়ে যাবে
হুম অ্যাক্টিভ আছে। হুম হুম এটি কিন্তু বাস্তব অর্থেই হয়। আমাদের ছেলেপেলে এখন অনেকেই আছে যারা দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা সজাগ থাকে।
রাতের বেলা।
ইভেন এখন তো রোজার মাস চলতেছে, রোজার মাসে কিন্তু দেখ অনেকেই একবারে সেরি করে ঘুমায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু একদম ঢাকায় কমন, সেরি নাইট এটা সেটা অনেক কিছুই চলে টলে। তো এইটা কি মানে শুধু স্ক্রিনেই হয় নাকি নর্মাল যে লাইট সোর্সগুলো আছে, হ্যাঁ সকল লাইটই,
হ্যাঁ হ্যাঁ আমি তো ব্লু লাইটের তো অনেকগুলো সোর্স আছে, যেমন ফ্লুরোসেন্ট লাইট, তারপরে তার এলইডি টেকনোলজি যেই সব জায়গায় ইউজ করে, যেমন smartphone, L E D T V, computer, laptop.
হ্যাঁ এগুলো থেকেও এইটা হয়। হুম
আমরা আসলে এলইডি টেকনোলজি যেখানে ইউজ করবো সেখানেই আসলে এই ব্লু লাইট সোর্স। ব্লু লাইটটা তো আসলে আমাদের যে দৃশ্যমান আলো, দৃশ্যমান আলোটা একটা ওয়ান থার্টি তো ব্লু লাইট, সেই ব্লু লাইট নিয়ে আমরা কনসার্ন না, আমাদের মেইন কনসার্নের বিষয় artificial blue light, blue light.
হুম artificial blue light. তো এখন BenQ ওদের মনিটর যতগুলো আছে এন্টায়ার লাইন আপ সবগুলোই তারা ব্লু লাইট ফিল্টার দিছে, তারপরে আই কেয়ার টেকনোলজি নামে কিছু টেকনোলজি ইন্ট্রোডিউস করছে যেগুলা ব্লু লাইটটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, এবং এইটা ওদের হোল লাইন আপে দিছে যাতে সব জায়গায় তারা এইটা কম বেশি মেনটেন করতে পারে। একদম বাজেট ওদের একটা মনিটর, এটার দাম ধর দশ হাজার টাকা, এইটার মধ্যেও এই ফিচারটা তারা দিছে। এখন এই ফিচার দিয়া হয়তো কিছুটা ব্লু লাইট রিডিউস করা পসিবল, কিন্তু আদতেও কি এইটা মানে ওইরকম ইফেক্ট করতে পারবে যে পুরোপুরি মানুষের প্রবলেমগুলো সলভ করে দেয়া?
ব্লু লাইটটা পুরোপুরি সলভ করতে পারবে কিনা আসলে এটা এখনো তো গবেষণার বিষয়, যে এটা তো এখনো পুরোপুরি ইয়ে
না, স্পেশালি স্ক্রিন টাইমের এত হিউজ ইউসেজটা কিন্তু গত কয়েক বছরে বাড়ছে।
স্ক্রিন টাইম আপনার, হ্যাঁ হ্যাঁ স্ক্রিন টাইম যদি আপনার লাগে সেটা তো তুই
হ্যাঁ, যেমন তুই আমি যখন বুটমুড়ি খাই তখন কিন্তু আমাদের ফোন ছিল না।
ছিল না, আমরা তো আসলে তখন মানে অ্যানালগ যুগে ছিলাম, হ্যাঁ মিলে যেতাম, বাসায় গিয়ে নিয়ে আসতে আমাদের, যে বাসায় যে জোর করে নিয়ে আসতে যে বের হইতে হবে এরকম
হ্যাঁ, তখন যে নামাজের পরে আমরা টাইমিং মিলে যাইতাম। হ্যাঁ, তো এর হ্যাঁ হ্যাঁ এরকম এইভাবে আর কি কমিশন হতো। কিন্তু এখন এখন কিন্তু ব্যাপারটা এমন নাই। এখন কিন্তু পোলাপান টেক্সট করে, এই মামা এখানে আয়, এই এইখানে ওইখানে, এই শিডিউল ওই শিডিউল।
এমন না। হ্যাঁ আমরা মনে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা বা তারও বেশি, অনেকে পনেরো ষোলো ঘন্টা আমরা কিন্তু এই স্ক্রিন টাইম থাকি, মানে যেটা হচ্ছে আমাদের জন্য আসলে একটা চিন্তার বিষয়।
হ্যাঁ হুম অনেকের আরো বেশি, অনেকের আরো বেশি।
তো অল্প টাইম ইউজ করলে ওরকম ক্ষতি হয় না, কিন্তু লং টাইম ইউজ করলেই যত ক্ষতির সময় বলতে হয়।
তো দেখা যাবে যে হুম ধর যে যদি বিশ বছর পঁচিশ বছর পার হয়ে যায়, তিরিশ বছর পার হয়ে যায়, তখন হয়তো আমরা এইটার ইম্প্যাক্টটা এই জেনারেশন গিয়ে আর কি দেখতে পারবে।
ইমপ্যাক্টগুলো তখন পাওয়া যেতে পারে, কিন্তু ইমপ্যাক্ট তখন পাবে ঠিক আছে, কিন্তু যে আমি যে কমন যে কিছু সিমটমগুলো বললাম এগুলো কিন্তু বেশি দিন লাগে না, কিন্তু অল্প কিছুদিন কয়েক এই যে আমি কিছু না মনে আপনাকে বলছি যে তোমার যে I strain, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, হ্যাঁ চোখ ব্যথা, ড্রাই আই মানে চোখে পানি শুকিয়ে যাওয়া।
যেমন কয়েকটা সিমটম বল, যে আবার আবার একটু বল। হুম
এর আরেকটা কারণ হচ্ছে যে আমরা যখন লং টার্ম এই কম্পিউটার মনিটর দিকে তাকাই আমরা কিন্তু ব্লিঙ্কিং কম করি।
হুম
হ্যাঁ, ব্লিঙ্কিং কম করার কারণে কিন্তু আমাদের যে কর্নিয়া আছে, কর্নিয়া কিন্তু তিনটা লেয়ার থাকে।
আচ্ছা।
হ্যাঁ, একটা হচ্ছে lipid layer, aqueous layer, mucus layer.
হুম
তো আমাদের যে চোখে যে পানি তৈরি হয়, যে গ্ল্যান্ড আছে আমাদের আইলিডে অনেকগুলো গ্ল্যান্ড আছে কিন্তু পানি তৈরি হয়, ওগুলো কিন্তু আমাদের চোখের সারফেস, যে কর্নিয়ার যে সারফেস, কর্নিয়াটাকে ময়েস্ট রাখে।
হুম হুম
আমরা যদি ব্লিঙ্কিং কম করি তখন কিন্তু এই যে পানিটা এটা কিন্তু ইভাপোরেশন হয়ে যায়, বাষ্পীভবন হয়ে চলে যায়, যার কারণে কি আমার চোখটা কিন্তু ড্রাই থাকে, তাই ময়েস্ট ভাবটা থাকে না, যার কারণে আমরা কম্পিউটার ইউজ করতে ডিসকমফোর্ট ফিল করি।
হুম হুম আচ্ছা
তো আমাদের কম্পিউটার ইউজ করার সময় এই জন্য একটু ব্লিঙ্কিং বেশি করার চেষ্টা করবো, <laughs> মানে নর্মাল ব্লিঙ্কিং আমরা যে একটা যে তাকানো এটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব।
আচ্ছা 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 হুম হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন মনিটর বা কম্পিউটার দেখব, যেহেতু লং টার্ম ইউজ কাজ করতেই হবে, আসলে কিছু করার নাই আমাদের, করার নাই, সেক্ষেত্রে আমাদের কিছু রুল ফলো করতে হবে।
কিছু করার নেই, এখন ওয়ার্ক ফ্লোটা এমন হয়ে গেছে।
যেমন আমাদের যদি প্রতি বিশ মিনিট পর পরে একটা রুল আছে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, মানে হচ্ছে আমি প্রতি বিশ মিনিট পরে বিশ ফিট দূরত্বের যে কোনো একটা অবজেক্টিভ দিকে বিশ সেকেন্ডের জন্য তাকিয়ে থাকবো। মানে এটা হচ্ছে বলা হয় ব্রেক টাইম বলা হয়, ডিজিটাল ডিভাইস ইউজ করার যে ব্রেক টাইম, এই ব্রেক টাইম যদি আমি করতে পারি তাহলে দেখা যাবে আমি অনেকটা কমফোর্টলি কম্পিউটার ইউজ করতে পারবো।
আচ্ছা,
তারপর আমি যদি ব্লু লাইট ফিল্টার থাকে তো সেটা ইউজ করতে পারি, একটু কম।
হুম ক্ষতির পরিমাণ একটু হইলেও।
আবার যে যেগুলো নাইট মোড আছে অথবা আই কমফোর্ট মোড বা I safe safe mode আছে, সেগুলো আমরা আসলে ইউজ করতে পারি।
হুম বেনকিউরিটা দিতেছে আই কেয়ার, তো তার মানে ডাক্তাররাও কিছু রুল সেট করছে, মানে চোখের ডাক্তারদের কাছেও এই ব্যাপারটা যথেষ্ট আর কি রিকগনাইজড।
জি,
স্ক্রিন টাইম অ্যাকচুয়ালি খুব প্রবলেম ক্রিয়েট করতেছে, সো ডাক্তাররাও রুল সেট করছে যে টোয়েন্টি মিনিটস পর পর একটা ব্রেক নেওয়া দরকার।
প্রবলেম ক্রিয়েট করে
স্পেশালি ভিআর টিআর টাইপের যে ডিভাইসগুলো আছে এর মধ্যে তো হোল ওয়ার্ল্ডই, আমরা একটা ওয়ার্ল্ডের মধ্যে ঢুকে যেতেছি, সো মানে পুরো ব্রেনের ফাংশনই এগুলো চেঞ্জ করে ফেলতে পারে।
ঢুকে যাচ্ছে, হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছে। হ্যাঁ,
সো এগুলো নিয়ে আসলেই চিন্তা করা উচিত। তো বেনকিউকে কি বলবি তুই? বেনকিউর প্রতি তোর কোনো মতামত?
বেনকিউ যেহেতু আমি যে এগুলো বললাম ওদের যেহেতু ফিচারগুলো আছে, অবশ্যই বেনকিউ অন্যান্য কোম্পানির যে মার্কেটে যে মনিটরগুলো আছে এর জন্য এর চেয়ে ভালো হবে আমার ধারণা। তো আমি আসলে ইউজ করলে বুঝতে পারবো যে আসলে কেমন। তুই যেহেতু বললি যে এই ফিচারগুলো আছে, তো অবশ্যই এই ফিচারগুলো যে যেই কোম্পানি নিয়ে আসছে অবশ্যই সেই কোম্পানি ভালো নয়, ভালো হোক, ভালো হোক, ভালো হোক, তাদেরও এই ফিচারগুলো তাদের নিয়ে আসার জন্য আমি বলবো যে তারা কাজ করো, কাজ করুক আরও বেশি।
হুম আরো ভালো হোক, আরো ভালো করেছে, এবং অন্য যারা এখনো করে নাই তাদেরও Thank you দোস্ত, thank you for your time.
Thank you.
adjustment feature হিসেবে থাকছে অনলি টিল্ট অপশন, এতে মাইনাস ফাইভ ডিগ্রিস থেকে প্লাস টু এইটি ডিগ্রিস পর্যন্ত টিল্ট করতে পারবেন। এবার মনিটরটা সামনের দিকে আসা যাক। প্রথমেই থাকছে এর চিন এরিয়া। চিন এরিয়াতে মাঝখানেই বেনকিউর ব্র্যান্ডিং করা এবং এর নিচেই থাকছে লাইট সেন্সর বা মনিটরের যে অ্যাকচুয়াল লাইট সেন্সিং সেন্সরটা রয়েছে সেটা, এবং মনিটরটা চিনের ঠিক ডান পাশে রয়েছে বাটন স্টাইলের ওএসডি ন্যাভিগেশন অপশন। এর বাইরে মনিটরটা প্যানেল হচ্ছে একটা ম্যাট ফিনিশের প্যানেল। এই প্যানেলের যে ওভারঅল বেজেলের পরিমাণ সেটা not two thick আবার not two thin, মোটামুটি ঠিকঠাকই বলা চলে। টোটাল স্ক্রিন টু বডি রেশিওর পরিমাণ প্রায় এইটি এইট পার্সেন্ট, সো এখানে বেজেলের পরিমাণ প্রায় বারো পার্সেন্টের মতো হতে পারে। BenQ G W two two eight three এর display twenty one point five ইঞ্চের full HD বা nineteen twenty by ten eighty P এর ডাব্লিউএলইডি আইপিএস প্যানেল। এর রিফ্রেশ রেট হচ্ছে সিক্সটি হার্টজ। প্যানেলটি sixteen point seven million colour support করে, যা কাগজে কলমে এইট বিট মনে হলেও এটা আসলে সিক্স বিট প্লাস এফআরসি। এর মানে হার্ডওয়্যার লেভেলে এটি সিক্স বিট হলেও এফআরসি বা ফ্রেম রেট কন্ট্রোলের মাধ্যমে অতিরিক্ত কালার প্রডিউস করে থাকে। মনিটরের pixel pitch zero point two four eight by zero point two four eight millimeter and P P I একশো দুই, যেটা এক্সপেক্টেড রেঞ্জের মধ্যেই পড়ে। Aspect ratio sixteen by nine R static contrast ratio thousand is to one, কিন্তু ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও বেড়ে এক লাফে twenty million is to one হয়। তবে এটা বাস্তবে কতটা কাজে আসে সেটা আরেক প্রশ্ন। যাই হোক, এর ভিউইং অ্যাঙ্গেল টিপিক্যাল হরাইজন্টাল এবং vertically one seventy eight degrees. সোজা কথায় আপনি যদি স্পেক্স জাজ করেন এটা কোনো মতে গেমিং মনিটরের জন্য না, তবে পাঁচ বছর আগে বা ছয় বছর আগে যদি এই মনিটরটা মার্কেটে যখন ছিল সেই হিসাবে এই মনিটরটা গেমিং এর জন্য ডিসেন্ট এনাফ বলা চলতো আর কি। এখনকার সিচুয়েশনে সিক্সটি হার্টজ হজম করাটা অনেক ক্ষেত্রেই সম্ভব না। তবে এটার স্পেসিফিক নিশ হচ্ছে এটা মোস্টলি ইউজ হবে অফিস বা হোম ইউজের জন্য, যেখানে গেমিং এর খুব একটা ব্যাপার স্যাপার থাকবে না। সেই ক্ষেত্রে এই মনিটরটা ওইসব স্পেসে ভালোই ফিট ইন করার মতো কথা। So far one of the best feature যদি বলতে হয় তাহলে এটাই, সেটা হচ্ছে লাইট সেন্সর। এই লাইট সেন্সরটাই হচ্ছে মূলত বেনকিউরি একটা highlighting feature. Most of the কেসে দেখা যায় যে মনিটরগুলোতে ফিক্সড ব্রাইটনেস থাকে, এক্ষেত্রে এনভায়রনমেন্টাল যে লাইটটা রয়েছে সেটা যদি চেঞ্জ হয় সেই হিসাবে মনিটরের যে ব্রাইটনেস সেটাকে ম্যানুয়ালি চেঞ্জ করতে হয়। এই জিনিসটার একটা ইজি সলিউশন দিয়ে রেখেছে বেনকিউ, সো that আপনার মনিটর এনভায়রনমেন্টাল লাইটের হিসাবে ব্রাইটনেসটাকে কন্ট্রোল করবে। টু বি ভেরি অনেস্ট, আমি স্টুডিওতে এসে এই মনিটরটা লাস্ট চার থেকে পাঁচ দিন ইউজ করেছি। এর আগে আরডি সিরিজের, I mean programming সিরিজের মনিটরটা আমি কয়েকদিন ইউজ করেছি। দুটো মনিটরে এই ধরনের লাইট সেন্সর রয়েছে এবং লং টাইম কাজ করার ফলে যে চোখে একটা ক্লান্তিনেসের যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে যায়। সো সেই হিসাবে বলতে গেলে এই মনিটরটা আসলে ইউনিক সেলিং পয়েন্টই হচ্ছে এই লাইট সেন্সরটা। এর বাইরেও এই মনিটরটার কিছু সার্টিফিকেশন স্ট্যান্ডার্ডস এবং লাইসেন্সেস রয়েছে। এই মনিটরটা T U V Rheinland low blue light certified. Eye কেয়ারের জন্য আসলে টিইউভির যে সার্টিফিকেশন সেটা খুবই ক্রুশাল এবং এই সার্টিফিকেশনটা থাকা মানেই আপনি ব্লু লাইট ফিল্টারটা ইমিডিয়েটলি পাচ্ছেন। এবং এই ক্ষেত্রে মেনশন করতে হয় যে এই ধরনের সার্টিফিকেশন পেতে হলে আসলে মনিটরগুলোকে একটা স্ট্যান্ডার্ডের মধ্যেই যেতে হয়, যে কোনো একটা ব্লু লাইট ফিল্টার টাইপের কিছু দিলে হয় না। টিইউভির সার্টিফিকেশন থাকাটা একটা প্লাস, কারণ বর্তমানে এই মার্কেটে যত ওইএম ব্র্যান্ড রয়েছে তারা কেউ প্রপার সার্টিফিকেশন থ্রুতে আসে নাই, যেগুলো স্পেশালি চায়না থেকে বাংলাদেশে হোয়াইট লেবেলিং করে বানানো হয়ে থাকে সেই সকল মনিটরগুলো আসলে মোস্টলি দেখা যায় যে সার্টিফিকেশন ছাড়াই আসে। এক্ষেত্রে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসগুলো একটু এগিয়েই রয়েছে, কারণ তারা প্রপার সার্টিফিকেশনের থ্রুতে গিয়েই তারপর মার্কেটে এন্টার করে।
এরপরে রয়েছে ডাব্লিউএইচকিউএল সার্টিফিকেশন, যেটা কিনা উইন্ডোজের ওএসগুলো সাপোর্টের একটা সার্টিফিকেশন দিয়ে থাকে এবং সবশেষে এনার্জি স্টার সেভেন পয়েন্ট ওর সার্টিফিকেশনও বহন করে এই মনিটরটা। যাই হোক, এর বাইরেও মনিটরটাতে স্পিকার্স দেওয়া রয়েছে, যদিও স্পিকার্সগুলো অতটাও লাউড না, বাট মোটামুটি লো নয়েজ টাইপের কোনো রুমে থাকলে আপনি আওয়াজ শুনতে পারবেন। কিন্তু রুমের স্পেস যদি বড় হয় এবং রুমের মধ্যে যদি অনেক লোকজন গিজগিজ করতে থাকে, সেক্ষেত্রে এই স্পিকার থেকে খুব একটা সাউন্ড আউটপুট ভালো মতো পাওয়া নাও যেতে পারে। ওএসডি মোটামুটি মিনিমাল, কিন্তু বাটন স্টাইলের ওএসডি দেওয়া রয়েছে, কোনো রকম জয়স্টিক টাইপের কন্ট্রোল এতে নেই, বাট ওএসডি দিয়ে মোটামুটি বেসিক যা কন্ট্রোল করার সবই কন্ট্রোল করতে পারবেন এই মনিটরে। ওএসডি অন করলে থাকছে আই কেয়ার ডিসপ্লে, এর পাশাপাশি থাকছে পিকচার, যেখানে কালার রিলেটেড সব সেটিংস অ্যাভেলেবল রয়েছে। পিকচার অ্যাডভান্সের মধ্যে আলাদা আলাদা আট ধরনের কালার প্রিসেট দেওয়া আছে। এরপরে আরও থাকছে অডিও ম্যানেজমেন্টের জন্য অপশন। এবার টেস্টিং এর পালা। টেস্টিং এ আমরা ইউজ করেছি ক্যালম্যান আলটিমেট সফটওয়্যার এবং পোর্ট্রেট ডিসপ্লেসের C six H D R five thousand. Default colour গ্যামুটে আমরা পেয়েছি S R G B ninety point seven percent, Adobe R G B seventy point two percent, D C I P three seventy two point five percent, N T S C sixty eight point four percent, Delta E two thousand আমরা পেয়েছিলাম average three point nine nine. এবার আর জিবির কালার ব্যালেন্স, এ মনিটরে ব্লু এর রেশিওটা ছিল one zero one point one, রেডের ভ্যালু ছিল নাইনটি সেভেন এবং গ্রিনের ভ্যালু ছিল ওয়ান জিরো ওয়ান। সো আমরা এখান থেকে একটা কুল টিল টাইপের একটা কালার আউটপুট পাবো, এখানে যেহেতু রেডের পরিমাণ কিছুটা কম। এর বাইরে আমরা ব্রাইটনেস টেস্ট করেছি, জিরো পার্সেন্ট ব্রাইটনেসে রেখে আমরা পেয়েছিলাম forty two point sixty four nits, fifty percent ব্রাইটনেসে আমরা পেয়েছিলাম one forty point fifty four nits, maximum ব্রাইটনেসে আমরা পেয়েছিলাম two forty point seventy nine nits, যেটা তাদের ক্লেম করা আড়াইশো নিটস থেকে টেন নিটস কম এবং টু ফর্টি নিটস ক্লেম করার জন্য কালার মোড থেকে কাস্টম সেট করা লাগবে। আর মিনিমাম ব্ল্যাক লুমিনেন্স ছিল zero point two one nit. এটা যেহেতু একটা আইপিএস প্যানেল, সেহেতু পিক্সেল অফ হয় না, আর পিক্সেলের কালার কম্বিনেশনের মাধ্যমে ব্ল্যাক কালার প্রডিউস করে। আইপিএস প্যানেলের ক্ষেত্রে যত মিনিমাল লেভেলের ব্ল্যাক কালার তত বেটার ব্ল্যাক এক্সপিরিয়েন্স বলা যায়। আর মিনিমাম মনিটরে ব্ল্যাক লুমিনেন্স ছিল zero point two one nits. যেহেতু এটা একটা আইপিএস প্যানেল, আইপিএস প্যানেলের যে প্রপারলি লাইটটা অফ হয় না বা ডিম হয় না, এক্ষেত্রে লাইটটা কিছুটা হলেও জ্বলে থাকে, কিছুটা হলেও একটা ব্রাইটনেস বা লুমিনেন্স পাওয়া যায় প্যানেল থেকে। পিক্সেলগুলো কালার ফরমেশনের উপরে বেস করে একটা ব্ল্যাক টাইপের কালার প্রডিউস করে। সো আইপিএস প্যানেলে আসলে প্রপার ওয়েতে ব্ল্যাক পাওয়া যায় না, এটা মোটামুটি সবারই জানা থাকার কথা। এর বাইরে এই মনিটরটা নিয়ে BenQ marketing করছে মূলত লো ব্লু লাইটের ব্যাপারে। এই লো ব্লু লাইটের ব্যাপারটা আসলে কতটুকু ভ্যালিড এটা জাজ করার জন্য আবারও ক্যালম্যান চালিয়ে দিলাম মনিটরটার উপরে। রেজাল্ট অনুযায়ী BenQ এর লো ব্লু লাইট ফিল্টার মূলত ব্লু কালারটি কমিয়ে ফেলে, কিন্তু বাকি কালার্সকে যতটা সম্ভব স্টেবল রাখার চেষ্টা করে। এর মানে হচ্ছে নীল রং কমলেও ওভারঅল কালার ব্যালেন্স মোটামুটি ঠিক থাকে। এক্ষেত্রে আমাদের রেজাল্ট অনুযায়ী BenQ মূলত ব্লু লাইটটাকেই কমায়, বাদ বাকি যে সকল কালার রয়েছে সেগুলোকে স্টেবল রাখার চেষ্টা করে। এর মানে হচ্ছে BenQ only blue কালারটাকে টার্গেট করে ব্লু কালারটাকে কমিয়ে দেয় এবং বাদ বাকি যে অন্যান্য কালার্সগুলো রয়েছে সেগুলোকে স্টেবল রাখার চেষ্টা করে, যাতে করে কালারের যে ওভারঅল স্যাক্রিফাইসের যে ব্যাপারটা বা একটা হলদেটে দেখার যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে আসে। এই ফিচারটা আসলে তাদের জন্য উপকারী যারা মনিটরে দীর্ঘ সময় ধরে কাজ করেন এবং খুব একটা কালারের স্যাক্রিফাইসটা করতে চান না। অন্যদিকে উইন্ডোজের built in low blue light এবং লাইট মোড অন করলে পুরো স্ক্রিনের একটা নোটিসেবল ইয়েলোইশ টোন চলে আসে। এটি শুধু চোখের আরামের জন্য কাজ করে না, বরং পুরো ডিসপ্লে টোনকেই পরিবর্তন করে ফেলে। এক্ষেত্রে বলতে হয় বেনকিউর যে ব্লু লাইট ফিল্টারটা সেটা আসলেই কাজের। এই ব্লু লাইট ফিল্টারটা নিয়ে যদিও আমি আগে কিছুটা স্কেপটিক্যাল ছিলাম, কিন্তু এই মনিটরটা ভালো মতো এক্সপেরিয়েন্স করার পরেই বুঝতে পারলাম যে এই মনিটরটা যে লো ব্লু লাইট ফিল্টারটা রয়েছে সেটা আসলে কাজের। এবার আসা যাক ঘোস্টিং টেস্টে। যদিও এটা কোনো রকম গেমিং প্যানেল না, তারপরেও এই মনিটরটা যারা কিনবেন তারা যে একেবারে গেমিং করবে না তা না, সেই জন্য এই মনিটরে আমরা একটা ঘোস্টিং টেস্ট করে একটা ওভারঅল রিপ্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করছি। ঘোস্টিং এর জন্য এএমএ বা অ্যাডভান্স মোশন অ্যাক্সেলারেটর ফিচারটি আমরা অফ, হাই এবং এক্সট্রিমে রাখি। এএমএ অফ অবস্থায় ঘোস্টিং, ব্লার ইমেজ, ওভারশুট সবই মোটামুটি নোটিসেবল ছিল। এএমএ হাইতে রাখার পরে আমরা সিমিলার টাইপ অফ পারফরমেন্স দেখতে পেয়েছিলাম, হয়তোবা এখানে রেসপন্স টাইম কম হয়ে যায়, বাট এএমএ এক্সট্রিম রাখার পর ফর্টি থেকে ফিফটি পার্সেন্টের মতো হায়ার ঘোস্টিং এবং ওভারশুট থাকলেও ব্লার ইমেজের পরিমাণ কিছুটা রিডিউস হয়। সো এক্ষেত্রে বলতে গেলে মনিটরটা কম্পিটিটিভ স্পোর্টসের জন্য একটা বিঘ্ন বলা চলে, কারণ এই মার্কেটে হান্ড্রেড হার্টজ অ্যাভেলেবল এবং আপনার পিসি যদি যে কোনো কম্পিটিটিভ স্পোর্টসে একশো প্লাস এফপিএস দিতে পারে, সেইটার ফুল ইউটিলাইজেশনের জন্য আপনার হান্ড্রেড হার্টজের দিকে যাওয়াই ভালো। এছাড়া আমরা গ্লো এবং ব্লিড টেস্ট করেছি। আইপিএস প্যানেলে গ্লো এবং ব্লিড থাকাটা খুবই স্বাভাবিক। আমাদের ইউনিটে কোনো রকম ব্লিড ছিল না, তবে হালকা পাতলা কিছুটা গ্লো দেখতে পেয়েছি। বেনকিউ প্যানেলগুলো আসলে প্রপার ওয়েতেই বানানো হয় এবং এক্ষেত্রে মোটামুটি একটা ভালো কিউসিও দেয় তারা। এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স মতে আমি বেনকিউ মনিটরে ব্লিডিং এর যে ইস্যুটা সেটা খুবই কম দেখতে পেয়েছি। এবার আসা যাক মনিটরের প্রোজ এবং কনসের ব্যাপারে। প্রথমে ভালো দিকগুলো, মনিটরের বিল্ড কোয়ালিটি প্লাস্টিক হলেও মনিটরের যে ওভারঅল বিল্ড এবং ফিনিশিং সেটা ওকেই ছিল, যে কোনো সেটআপে খুব সুন্দর মতো মানিয়ে যাবে। এর স্ট্যান্ডার্ড ডিজাইনটাও একটু ইউনিক ছিল। এরপরে এর লো ব্লু লাইট ফিল্টারটা, এই লো ব্লু লাইট ফিল্টারটা আসলে যথেষ্ট কাজের, উইন্ডোজের যে নাইট লাইট ফিচারটা রয়েছে তার থেকে বেটার। সো ফিজিক্যালি মনিটরে low blue light built in থাকাটা আসলে একটা প্লাস। থার্ড যে ভালো দিক সেটা হচ্ছে যে এর একটা লাইট সেন্সর বিল্ট ইন দেওয়া। এই বাজেটে বলেন বা এই বাজেটের বাইরে যে কোনো ওয়ার্কস্টেশন টাইপের মনিটরে বেনকিউ ছাড়া অন্য কোনো ব্র্যান্ড ব্রাইটনেস সেন্ট্রিক সেন্সর আসলে দেয় নাই। যদিও ডে টু ডে ইউজেসে এটা ইউজ করার সময় মনিটরের রাইট কর্নারের নিচে এর ব্রাইটনেস ইন্টেলিজেন্স সেন্সরটা অন থাকলে একটা ওয়ার্নিং দেয় এবং ব্রাইটনেসের যে লেভেলটা সেটাও জানান দেয়। সেটা হয়তো বা অনেকের ক্ষেত্রে একটু অ্যানয়িং হতে পারে, কিন্তু এই মনিটরটা লং টাইম ইউজের জন্য এই ফিচারটা খুবই একটা ভালো ব্যাপার, স্পেশালি আপনার রুমের লাইটিং কন্ডিশন যদি দিনে একরকম এবং রাতে আরেক রকম হয়ে থাকে। এবার এর খারাপ দিকগুলো আসা যাক। এর খারাপ দিকের প্রথমেই আসলে এর কালার অ্যাকুরেসির ব্যাপারটা বলতেই হয়। এর কালার অ্যাকুরেসিটা আরেকটু বেটার হতে পারতো। ইউজুয়ালি এনটিএসসিতে তারা সেভেন্টি টু পার্সেন্ট দাবি করলেও আমরা পেয়েছি সিক্সটি এইট পার্সেন্ট। এনটিএসসির বাইরেও এর এসআরজিবির যে ভ্যালুটা ছিল সেটা নাইনটি পার্সেন্টে ঘোরাফেরা করে, যেটা হওয়া উচিত ছিল অ্যাটলিস্ট নাইনটি থ্রি পার্সেন্টের উপরে। এর বাইরে এই মনিটরটার অ্যাভারেজ ডেল্টা ই টু থাউজেন্ড আমরা পেয়েছি থ্রি পয়েন্ট নাইন নাইন, যেটা তিন বা সাড়ে তিনের নিচে থাকলে একটু বেটার কালার হিসেবে ধরা হয়, যদিও এখানে চারের নিচে রয়েছে, সেটা একটু অ্যাকসেপ্টেবল বলা চলে, তারপরও বেনকিউর হিসাবে একটু বেশি। সেকেন্ড অপশনে বলতে হয় এর সিক্সটি হার্জের ব্যাপারটা। মূলত এই প্রাইস ব্র্যাকেটে হান্ড্রেড হার্জ অনেক ঘোরাঘুরি করতেছে, সেভেন্টি ফাইভ হার্জের তো ছড়াছড়ি রয়েছেই, যদিও সেভেন্টি ফাইভ হার্জও এখন বিলুপ্তির পথেই বলা চলে, আর সিক্সটি হার্জ তো আরও কয়েক বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে। তারপরও বেনকিউ সিক্সটি হার্জটাকেই ধরে রেখেছে। সো সেই হিসেবে বলতে গেলে এটা এটার একটা down side. At least seventy five hertz হলে ভালো হতো, কারণ এখন আসলে টিপিক্যাল একটা মোবাইলেও একশো বিশ হার্টজ দেখা যায়। থার্ড যে ডাউন সাইড সেটা হচ্ছে যে এর স্পিকার কোয়ালিটিটা আরেকটু বেটার হতে পারতো, স্পিকারের লাউডনেসটা যথেষ্ট কম। এবং সর্বশেষ এর ব্রাইটনেস লো, I mean আড়াইশো নিটস অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক লো লাইট কন্ডিশনে একসেপ্টেড বলা চলে, কিন্তু এই মনিটরটার ব্রাইটনেস যদি আরেকটু বেশি হতো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সকল রুমে বেশি আলো প্রবেশ করে সেই সকল রুমের জন্য এই মনিটরের যে আউটপুটটা দেখা সেটা অনেক ক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায়। ওভারঅল মনিটরটা নিয়ে খুব নিটপিক করে ফেললেও মনিটরটা আসলে নিশ কাস্টমারদের জন্য, অফিস বা হোম ইউজের জন্য এই মনিটরটা একটা ভালো অপশন হতে পারে। যদি আপনার ক্রাইটেরিয়া হয় আপনি এক্সেল শিট চালাবেন বা ইভেন প্রোগ্রামিং করবেন, আপনার কালার নিয়ে খুব একটা মাথা ব্যথা নাই বা আপনার গেমিং নিয়েও খুব একটা মাথা ব্যথা নাই, তাহলে এই মনিটরটা আপনার গো টু অপশন। কারণ লং টাইম কাজের জন্য এটার যে লাইট সেন্সরটা রয়েছে এবং লো ব্লু লাইট ফিল্টারটা রয়েছে সেটা আসলেই কাজের। তবে যেই জিনিসটা অ্যানোয়িং মনে হয়েছে যে ব্রাইটনেস যখন কমে বাড়ে তখন যেই মনিটরের যে ব্রাইটনেস ইন্টেলিজেন্স ফিচার্সটা রয়েছে সেটা মনিটরের এক কোনায় মাঝে মাঝে ওয়ার্নিং দেয় যে ব্রাইটনেস কমছে বা বাড়ছে এই জিনিসটা নিয়ে। সো এই নোটিফিকেশনের যে ব্যাপারটা সেটা একটু অ্যানোয়িং মাঝে মাঝে। এর বাইরে লং টাইম কাজের জন্য এই মনিটরটা বলতে গেলে যথেষ্ট ভালো। অ্যাজ এ সেকেন্ডারি মনিটর এটা হতে পারে একটা ভালো অপশন অনেকের জন্য। তবে এর সিক্সটি হার্টজটা আসলে হজম করার মতো না, এটা যদি at least seventy five hertz হতো তাহলে জিনিসটা আরেকটু বেটার হতো, হান্ড্রেড হার্টজ হলে কথাই ছিল না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।